দু হাজার চব্বিশ সালের বিশে অগাস্ট দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে তার নক্ষত্র পরিবর্তন করছেন। এটা কিন্তু একটা খুব বড় অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট দ্বাদশ রাশির জন্যই। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে যেহেতু এই নক্ষত্র পরিবর্তন ঘটছে আপনাদের ষষ্ঠভাবে, তিনি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছেন, অর্থাৎ আপনাদের পঞ্চম পতির নক্ষত্রে সঞ্চার করছেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছিলেন বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বেড়ে যাবে যেই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন। দেবগুরু বৃহস্পতি তিনি আপনাদের চতুর্থ পতি, তিনি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছেন এবং আপনাদের দ্বাদশভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। কি ঘটতে পারে? বিদেশ সংক্রান্ত ব্যাপারটা দেখবেন অনেকটাই উন্নত হবে, অর্থাৎ ফরেন রিলেটেড ম্যাটার যেগুলো ছিল সেই জায়গাটাতে আপনারা বিশেষ পরিবর্তন পাবেন যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে বা মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন। অগাস্ট মাসের কুড়ি তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে আপনাদের কর্মভাবে অর্থাৎ দশমভাবে সেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কর্মের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। অগাস্টের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ এই সময়টাতে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। এই নক্ষত্র পরিবর্তন তিনি করছেন আপনাদের ষষ্ঠভাবে। সংঘর্ষের জায়গাটা হয়তো এই সময়টাতে একটু বেড়ে যেতে পারে। এই সময়টাতে আপনাদের স্ট্রাগল কিন্তু একটুখানি হলেও পূর্বের তুলনায় আমরা বাড়তে দেখতে পাবো। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, অগাস্টের কুড়ি তারিখে এই যে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আপনাদের ধনস্থানে অর্থাৎ মকর রাশিতে কিন্তু দেবগুরু দৃষ্টি দেবেন। দেবগুরু দৃষ্টি দেবেন আপনাদের দশমভাবে অর্থাৎ কন্যা রাশিতে। দেবগুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দেবেন আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে। কি ঘটতে পারে? যারা চাকরি জীবনে রয়েছেন তাদের পারফরমেন্স লেভেল পূর্বের তুলনায় অনেকটাই ভালো হবে, কর্মের গুণগত মান উন্নত হবে। অগাস্টের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত এই সময়টাতে কিন্তু আপনাদের অ্যালকোহল শরীরের কোনো সমস্যা ডেকে আনতে পারে, তাই এই সময়টাতে কিন্তু অ্যালকোহল থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় ধনু রাশি বা ধনু লগ্নের জন্য আপনাদের কিন্তু ততটাই ভালো। এতদিন পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে ছিলেন, তিনি প্রবেশ করছেন মৃগশিরা নক্ষত্রে।
এর ফলে কিন্তু আপনাদের মধ্যে দেখবেন প্রলোভনের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে। এই সময়টায় যদি প্রলোভনটাকে কোনো রকমভাবে আপনারা আটকাতে পারেন বা প্রলোভনের ফাঁদে পা দিতে না পারেন, তাহলে কিন্তু লাভবান হবেন। অন্যথায় প্রলোভন কিন্তু কিছুটা হলেও পতন সূচিত করতে পারে। কাজকর্মের জায়গায় ভীষণভাবে যদি সজাগ সচেতন না থাকেন, তাহলে কিন্তু আননেসেসারি কিছু সমস্যার মধ্যে এই সময় আপনারা পড়তে পারেন। এই সময়টাতে আপনাদের সচেতনতা বাড়ানো দরকার। এই সময়টাতে যেটা ভীষণ রকমভাবে আপনাদের ধ্যান দেওয়া দরকার সেটা হচ্ছে আপনাদের মান মর্যাদার জায়গাটাতে, অর্থাৎ আপনাদের প্রত্যেকটা কাজকর্ম অত্যন্ত সজাগভাবে করা উচিত। না হলে কিন্তু একটুখানি হলেও আপনাদের মান সম্মান যশের জায়গাটায় কিন্তু আঘাত লাগতে পারে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন নিজেদেরকে যত বেশি ডিসিপ্লিন করতে পারবেন, রেট অফ সাকসেস ততটাই বাড়বে। অর্থাৎ অগাস্টের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ এই যে দীর্ঘ একটা সময় বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে মঙ্গলের নক্ষত্রে থাকবেন, এই সময়টাতে নিজেদেরকে ডিসিপ্লিন রাখাটা আপনাদের জন্য একটা মস্ত বড় প্রতিকার বলা যেতে পারে। এই সময়টা একাধিক বিষয়ে ফোকাস না করে নিজেদেরকে যদি নির্দিষ্ট একটা দিকে নিজেদেরকে ফোকাস করতে পারেন, রেট অফ সাকসেস কিন্তু যথেষ্ট বাড়বে। আর্থিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে একাধিক নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। নিজেদেরকে দেখবেন সর্বতোভাবে আপলিফট করার একটা প্রবণতা এই সময় তৈরি হবে। নিজেদেরকে এডুকেট করার একটা প্রবণতা এই সময় বাড়বে। এই সময় নিজেদেরকে অনেকটাই আপডেট করতে পারবেন সার্বিকভাবে যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন। যারা সরকারি বা বেসরকারি যে কোনো কর্মে রয়েছেন অথবা যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছিলেন, লাস্ট রাউন্ডে গিয়ে আপনারা কোনো বা না কোনো কারণে আটকে যাচ্ছিলেন, তারা কিন্তু এই সময়টাতে দেখবেন খুব ভালো ফল পাবেন। অর্থাৎ ইন্টারভিউতে বা চাকরির পরীক্ষায় সাফল্যের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। যারা অলরেডি চাকরির মধ্যে রয়েছেন, হায়ার অথরিটির সাথে আপনাদের রিলেশনের জায়গাটা অনেকটাই উন্নত হবে। কর্মের জায়গাটাতে আপনাদের স্বীকৃতির জায়গাটা বাড়বে। এই সময় আপনারা কিন্তু অ্যাওয়ার্ডেড হতে পারেন আপনাদের কর্মের কারণে। যে কোনো ধরনের আইনি জটিলতা এই সময় দেখবেন অনেকটাই কমবে, কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অবস্থান করে দ্বাদশভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। এর ফলে আইনি ঝামেলা কিন্তু কিছুটা হলেও দেখবেন আপনাদের মানসিক শান্তি প্রদান করবে। আর্থিক দিক থেকে এই সময় আমরা যেটা দেখতে পাবো, যারা একটুখানি হলেও ফান্ড ডেফিসিয়েন্সিতে ভুগছিলেন বা একটুখানি হলেও আর্থিক ঘাটতির মধ্যে পড়ে গেছিলেন, এই সময়টায় ওই ঘাটতি পূরণ করতে সক্ষম হবেন। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে আর্থিক ঘাটতি মোকাবিলা করতে সক্ষম হবেন।
আর্থিক ভাগ্যের জায়গা অনেকটাই উন্নত হবে। এই সময় সম্পত্তির কেনার কোনো নতুন সুযোগ বা সম্ভাবনা পেতে পারেন। হঠাৎ করে নতুন কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন। বিজনেস লাইফে ছোটোখাটো কিছু ঝুট ঝামেলা এই সময়টা হয়তো থাকবে। কোনো রকমের বিগ ডিসিশান বা বিগ ডিল কিন্তু এই সময়টা না করলেই ভালো হয়। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে আলাদা কথা, অন্যথায় ধনুরাশি বা ধনুলগ্নে জাতক বা জাতিকাদের এই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন আপনাদের ষষ্ঠভাবে, চেষ্টা করবেন কোনো মেজর ডিসিশান বিজনেস লাইফে যতটা কম নেওয়া যায়। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা এডুকেশান লাইফে রয়েছেন এই সময়টাতে লোয়ার এডুকেশানের ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও আপনাদের প্রবলেম হতে পারে বা বাধাবিঘ্ন আসতে পারে। তবে হায়ার এডুকেশানের জায়গাটা কিন্তু এই সময় বেশ ভালো যাবে। যারা গবেষণায় রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন তারা এই সময় দেখবেন একটা ভালো সাফল্য পেতে পারেন। এখন আমরা যে জায়গাটা দেখব সেটা হচ্ছে যে তিনটি নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, প্রত্যেকটা নক্ষত্রের ক্ষেত্রে কি কি ফল আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, তাদের আর্থিক জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। আপনাদের ফিজিক্যাল হেলথ পূর্বের তুলনায় বেটার হবে। এই সময়টাতে আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সব দিক থেকেই কিন্তু আপনারা অনেকটাই বেশি শুভ ফল পাবেন। ভ্রমণযোগের সম্ভাবনা এই সময়টায় অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে ফান্ড যাদের কিছুটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল, এই সময়টাতে সে ব্যাংক লোন করে হোক বা অন্য কোনো জায়গা থেকে হোক ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হবেন। স্পিরিচুয়ালি এই সময়টায় আপনারা অনেক বেশি নিজেদেরকে আপডেট করতে সক্ষম হবেন। যারা শত্রুর জ্বালায় জর্জরিত ছিলেন এই সময়টায় অনেকটাই কিন্তু রিলিফ পেতে চলেছেন যেই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। যারা জবলেস রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন বা সুইচ ওভার করতে চাইছিলেন এই সময়টা কিন্তু তাদের জন্য খুব শুভ জব চেঞ্জ করার জন্য। মানসিক চাপ অনেকটাই এই সময়টাতে কমবে। যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন মনোমতো সাফল্য আশা করতে পারেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তারা একটা বেটার রেজাল্ট আশা করতে পারেন। সন্তানদেরকে নিয়ে যে সমস্ত জাতক জাতিকারা ভীষণ প্রবলেমের মধ্যে ছিলেন এই সময় দেখবেন সন্তানদের সমস্যাগুলো অনেকটাই কমবে। এই সময়টায় সন্তানদের সাথে রিলেশনশিপের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে।
যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, তারা এই সময়টাতে কোনো মেজর ডিসিশান যদি নেন তাহলে একটুখানি হলেও সমস্যায় পড়তে পারেন। কর্ম পরিবর্তন করলে আপনাদের চিন্তা ভাবনা করে তবেই কিন্তু কর্ম পরিবর্তন করা উচিত, না হলে যে কর্মে রয়েছেন সেই কর্মেই আপনাদের থাকলে ভালো হবে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। শারীরিক স্বাস্থ্য পূর্বের তুলনায় উন্নত হলেও হেলথ কেয়ার কিন্তু এই সময়টাতে আপনাদের একটু বাড়াতে হবে বা স্বাস্থ্যের প্রতি কিন্তু এক্সট্রা কেয়ারফুল থাকা আপনাদের দরকার। যারা যে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে ছিলেন তারা কিছুটা রিলিফ পেতে পারেন ওই ডিসপিউট থেকে। যারা গবেষণায় রয়েছেন তারা বেশ ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বা কনফিউশন বাড়তে পারে। ফান্ড ম্যানেজমেন্ট যদি কেয়ারফুলি করতে না পারেন তাহলে কিন্তু একটুখানি হলেও দেখবেন আর্থিকভাবে চাপে পড়তে পারেন। এই সময় ইনকাম গ্রাফ অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। অকারণ ব্যয় বা আননেসেসারি এক্সপেন্সেসের জায়গাটা একটুখানি হলেও বাড়বে। সন্তান স্থান এই সময়টায় মধ্যম মানের। বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা আসার কথা নয় যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয়। দেখুন, যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, আপনারা যদি লাভ রিলেশনের মধ্যে থাকেন এই ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য ভালো ফল আপনারা পেতে পারেন। প্রেম জীবনে ক্লোজনেস অনেকটাই বাড়বে। যারা একটুখানি হলেও লাভ লাইফে দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন তারা একটুখানি হলেও দেখবেন রিলিফ পাবেন। চাকরি জীবনে হায়ার ম্যানেজমেন্টের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্কের জায়গাটা উন্নত হবে। কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা পূর্বের তুলনায় কমবে। চাকরি জীবনে বদলির একটা কিন্তু পসিবিলিটিস তৈরি হবে যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। দেবগুরু বৃহস্পতি যতদিন মঙ্গলের নক্ষত্রে থাকবেন, যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তাদের কিন্তু ম্যারেজ পসিবিলিটিস অনেক বেড়ে যাবে। বিবাহিত জীবনে যারা অলরেডি রয়েছেন একটা শান্তির বাতাবরণ আপনারা পেতে পারেন। কর্মের পূর্ণ মূল্যায়ন বা কদর এই সময়টায় আপনারা দেখতে পাবেন। আপনাদের সোশ্যাল লাইফে মান সম্মান যশ প্রতিষ্ঠা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই সময়টাতে যারা প্রপার্টি রিলেটেড কিছু প্রবলেমের মধ্যে ছিলেন বা ঝুটঝামেলার মধ্যে ছিলেন তারা কিন্তু কিছুটা হলেও রিলিফ পাবেন বা ওই সম্পত্তি সংক্রান্ত বিবাদের একটা স্থায়ী নিষ্পত্তি আশা করতে পারেন যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। অর্থাৎ অগাস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ এই সময়টার মধ্যে আইনি ঝামেলার কিছু স্থায়ী সমাধান আপনারা পেতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।